দর্শক বন্ধুরা, চলে আসলাম আবার নতুন একটি ভিডিওর সঙ্গে। রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত কিছু উক্তি রইল আপনাদেরই জন্য। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর একজন অসম্ভব দূরদর্শী মানুষ। তার প্রতিটি লেখায় আমরা তার বিরূপ জ্ঞান, মনের বাধাহীন চিন্তা ভাবনা, সমাজ সম্পর্কে এক সুস্পষ্ট ধারণার ছবি দেখতে পাই। সাহিত্যের এশিয়ার প্রথম নোবেল পুরস্কার প্রাপক এই বিশ্বকবি সম্মান সারা বিশ্ব জুড়ে। আর বাঙালিদের রক্তে রক্তে শিরায় শিরায় তারই সাহিত্যের ছাপ রয়েছে। নিন্দা নিন্দা করতে গেলে বাইরে থেকে করা যায়, কিন্তু বিচার করতে গেলে ভিতরে প্রবেশ করতে হয়, সেটা সবার পক্ষে সম্ভব নয়। বন্ধন বন্ধন আছে মাটির কণায়, বিচ্ছেদ আছে বালির কণায়। মনুষ্য জীবন একটা নদীর মতো, যেটা তার প্রবাহের দ্বারাই নতুন দিশায় পথ বানিয়ে নেয়। অধিকার অধিকার চেয়ে পাওয়া যায় না, কর্মের দ্বারাই অধিকার সৃষ্টি করতে হয়। মাটির বন্ধন মাটির বন্ধন থেকে মুক্তি গাছের ক্ষেত্রে কখনোই স্বাধীন হয় না। বাসনে জমে থাকা জল সর্বদা চকচক করে, কিন্তু সমুদ্রের জল সর্বদা ঘন রঙের অস্পষ্টই হয়। লঘু সত্যের শব্দ সর্বদা স্পষ্ট হয়ে থাকে, মহান সত্য সর্বদাই মৌন অবস্থায় থাকে বা অস্পষ্ট হয়ে সারা জীবন থেকে যায়। অক্ষম অক্ষমের লোভ আলাউদ্দিনের প্রদীপের গুজব শুনলেই লাফিয়ে ওঠে। চাঁদ চাঁদ নিজের আলো সম্পূর্ণভাবে আকাশে প্রকাশিত করে, কিন্তু নিজের কলঙ্ক নিজের কাছেই রাখে। পৃথিবীতে নারীর প্রথম প্রেমের মতো সর্বগ্রাসী প্রেম আর কিছুই নেই। প্রথম যৌবনে নারী যাকে ভালোবাসে তার মতো সৌভাগ্যবানও আর কেউ নেই। যদিও সেই প্রেম অধিকাংশ সময় অপ্রকাশিত থেকে যায়, কিন্তু সেই প্রেমের আগুন সব নারীকে সারা জীবন পোড়ায়।